আজকের গল্পটা হইছে কক্সবাজার গেছিলাম যে ওইখানে একটা মেয়েকে নিয়ে কক্সবাজার যাইলাম। আপনার এসএসসি পরীক্ষা দিছি, তারপরে এই কিছুদিন আগে সাব্বির ভাইয়ের সাথে গেলাম কক্সবাজার ভ্রমণে। দুই রাত একদিন তিন দিনের ভ্রমণে গেলাম। অনেক আনন্দ আনন্দ করবো, মনে অনেক ইচ্ছা, ফার্স্ট টাইম কক্সবাজার যাবো, সুন্দর সুন্দর মাইয়া টাইয়া দেখবো, আহা কি আনন্দ একটা লাগতেছে। যাই হোক, মেন কথা ওইটা না, মেন কথা হইলো গেলাম আমরা কক্সবাজার। যাওয়ার পর সাব্বির ভাই তো রুম বুকিং করি হালাইলো, যাক গেছে, রুম টুম বুকিং করা শেষ, চলে গেলাম আমরা নদীর পাড়ে, সাগর পাড়ে। নদী বিশাল নদী, কত মানুষ আসে এখানে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই নদীতে সাব্বির ভাই গেছে এদিকে, ওইগুলো গেছে ওইদিকে, আমি আবার নামলাম এদিকে। নোয়াখালীতেই গেছি, লুঙ্গি আছে ফিন্দার, ওর গায়ে একটা শার্ট গেঞ্জি। যাই হোক, ওই গোসল করতেছি, আর হঠাৎ একটা ঢেউ এলো, ঢেউর লগে ফানিগুলো আমার মুখে ঢুকিয়ে এলো। বাপুরে, এত মিঠা ফানিগুলা, আপনারা না খাইলে জীবনও, মানে এত যে মিষ্টি জীবনও বিশ্বাস করতেন না। যাই হোক, মেন কথা ওইটা না, মেন কথা হইলো পানিগুলা খাওয়ার পরে উঠার সাথে সাথে দেখলাম একটা একটা মেয়ে শাড়ি পরা। ওরে বাপুরে, আমি তো পুরোই অবাক। এই মেয়ে না আমগো উদমারা দেখা হয়েছি কক্সবাজার। মেয়েটা শাড়ি পরা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কি কুমু আর আমনে কয়। যাক, মেয়েটার দিকে তাকাইছিলাম প্রায় তিরিশ সেকেন্ডের মতো, অনেক সুন্দর, কি কম বুঝেন না। তারপরে হঠাৎ সাব্বির ভাইকে এই আর এদিকে গেলাম সাব্বির ভাইয়ের ডাকে, কত দুইটা ভিডিও করে দে। যাক, ভিডিও করতেছি আর ওইদিকে তাকাইতেছি মেয়েটার দিকে। হঠাৎ করে ভিডিও শেষ, সাব্বির ভাইকে আবার যা এবার কাজায় বাহ শেষ খেলা। ওইদিকে যায় মেয়েটাও নাই। তোর এত আফসোস লাগতেছে, মেয়েটারা হারাইলেন, মেয়েটাকে আর খুঁজে পাই না। আমি কতক্ষণ পরে খুঁজতে খুঁজতে তো আমি হয়রান। সাব্বির ভাই ক কি রে আর ঘুরবি নি? দূরও ভাই ঘুরিয়ে লাভ হইব কি, চলেন জায়গা যেখানে বাসা নিছেন ওইখানে। চলিয়ে এলাম, মন খারাপ করি, কি আর করমু। দেখলাম একটা মেয়েরে, তাও কথা বলতে পারলাম না, হারাই গেছে। মেয়েটা কিন্তু শাড়ি পরা অনেক সুন্দর ছিল। তারপরে বাস রুমে গেলাম, যা গোসল গা গা গোসল দিলাম, গা গোসল দিয়ে এখন লুঙ্গিটা তো রোদ দিতে হইব তাই না। গেলাম, আমাদের বাসা ছিল আবার দুই তলায় নিচে সাব্বির ভাই আর কি, দুই তলা যাই লুঙ্গিটারে গেলাম রোদে দিতাম। এখন উপর তলা থেকে দেখতেছি একটা শাড়ি রোদে দেওয়া আর কি, শাড়ি আসল আমাদের দুই তলার মধ্যে আইছে। তো ওই শাড়ির আসলে আমার লুঙ্গিটা রোদ দিয়ে মানে বাইন্দা রোদে লাগাই দিলাম।
রোদে দেওয়ার পর যাক চলে গেলাম আমরা সবাই লাঞ্চে, দুপুরে খাবারটা করবো, চলে গেছি বাস। বিকালবেলা যখন সবকিছু শুকাই গেছে, লুঙ্গি শাড়ি শুকানোর পর মেয়েটা নিচে এসে বলে, এ আপনার লুঙ্গি খোলেন, আমি শাড়ি উপরে তুলবো। কিরে কি কইলো? ওইদিকে সাব্বির ভাই তাকায় রয়েছে হা করি। কিরে ইয়ার, মেয়েটা কি কইলো তোরে? আমি তো মনে মনে হাসতেছি, মানে আমি তো বুঝছি বিষয়টা কি কইছে। সাব্বির ভাই তো পুরো অবাক, মেয়ের দিকে তাকায় রয়েছে।